নমস্কার, কেমন আছেন সবাই? Ritashree র আরও একটা ভ্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। হচ্ছে শনিবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় সকাল দশটার মতন। এখন থেকেই আমি আমার ভ্লগটা শুরু করছি। প্রতিদিনের একটা রুটিন কিন্তু থাকে, সেটা হচ্ছে বেড পরিষ্কার করে ঘর দোর ঝাড় দেওয়া। আর দেখুন এখানে বেডটা পরিষ্কার করেই মানে এই ভাজাটা বসেই চলে গেছিলাম বেডটা পরিষ্কার করতে, কারণ তখনও ছেলে ঘুম থেকে ওঠেনি। আর এখানে জিরা বাটারটা ভিজিয়ে রেখেছি, সেটা এখন খেয়ে নিচ্ছি। এই ধরুন রান্না করতে করতে এরকম করে টুকটাক কিছু খেয়ে নিই, সেরকমই জিরা বাটারটা এখানে খেয়ে নিলাম। আর এখানে ভাজাটা কিন্তু করছি। আর দেখুন এভাবে কিন্তু খাওয়ার পরে এই জিরাটাকে আমি এখানে এভাবে রেখে দিই, একটু রোদের মধ্যে রেখে দিই, তাহলে এটা শুকিয়ে যায়। দেন তারপরে আমি এটাকে আবার ইউজ করতে পারি রান্নার জন্য। এখানে টিফিনে দেখুন আমি আমার হাজব্যান্ডকে আজকে এটাই আর ডাল প্যাক করে দেবো। আর চলুন আজকে কয়েকজনের কমেন্ট পড়া যাক। রূপন্তী ফ্যামিলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছিল, খুব সুন্দর হয়েছে, অনেক thank you আপনাকে। আমাকে কমেন্ট করেছিল পূজা শীল, লিখেছিল খুব খুব সুন্দর কাকি। আর আমার ভাইজি আমাকে কমেন্ট করেছিল thank you so much. তারপরে আমাকে ভ্লগে কমেন্ট করেছিলেন জৈন লাভ থেকে, খুব খুব কিউট সোনা, অনেক thank you. তোমাকেও খুব সুন্দর লাগলো তোমাকে। আমাকে জৈনী কমেন্ট করেছিল, অসংখ্য ধন্যবাদ তোমাকে। রান্নার ফাঁকে এসে একটুখানি সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। দেখুন বাইরে কি অসম্ভব রোদ পড়েছে, সেই কারণেই একটুখানি স্কিন কেয়ারটা করে নিলাম আর সাথে সানস্ক্রিনটাও লাগিয়ে নিলাম। ওই ঘরটা একবারে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এই ঘরটাও সেমভাবে খাটের মানে বিছনাটা পরিষ্কার করে একেবারে ঝাড় দিয়ে নেব। এভাবেই ম্যানেজ করে করে আমি কিন্তু কাজ বাজ করি। রাখি শিকদার আমাকে লিখেছিল অসাধারণ সুন্দর, অনেক thank you তোমাকে। সোমা গাঙ্গুলি আমাকে কমেন্ট করেছিল দারুণ ভ্লগ, অনেক thank you দিদিভাই তোমাকে। আমাকে আবার রাখি শিকদার কমেন্ট করেছিল খুব সুন্দর, thank you. খুব ভালো থেকো তোমরা সবাই, আর এভাবেই আমার পাশে থেকো। আজকে যে কজনের পারলাম কমেন্টগুলো পড়লাম। আসলে কি বলতো, এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ভিডিওতে ভয়েস ওভার দিয়ে কমেন্টগুলো পড়া সত্যি সেটা চাপের, কিন্তু তোমরা যখন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি আরও মোটিভেশন পাই জানো তো ভিডিও করার জন্য। তো সেই কারণে আজকে তোমাদের এই কমেন্টগুলো আমি পড়ে নিলাম। তোমরা অবশ্যই জানিও কে কোথা থেকে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখছো। আর দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি সোয়াবিন রান্না করব আজকে, তার জন্য একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আলুটা জিরা ফোড়ন দিয়ে আলুটা এখানে ভেজে নিচ্ছি। তারপরে ওই নর্মাল যেরকম কষিয়ে রান্নাটা করি সেরকমভাবেই আজকেও সেমভাবেই করে নিচ্ছি।
আসলে কী বলো তো, তোমরা যেই কমেন্টগুলো করো বা কিছু, এগুলো হচ্ছে উপরি পাওনা, যেটা হয়তো আমি কোনো ভালো কাজ করেছি তার জন্যই এই কমেন্টগুলো বা তোমাদের এত ভালোবাসা পেয়ে থাকছি। যেমন ধরো এই মুহূর্তে যে আমি তোমাদের সাথে কথা বলছি না, আমার অসম্ভব মাথা যন্ত্রণা করছে, তাও এই কষ্টটা নিয়েও আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যে এত ভালোবাসা দাও শুধুমাত্র সেই কারণে, আর তার জন্যই মোটিভেশন মানে মোটিভেট হয়ে আমি তোমাদেরকে ভিডিও আপলোড করতে পারি। তো দেখো আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার শরীরটা আজকে বেশ খারাপ লাগছে, কিন্তু তাও ভেবেছি না ঠিক আছে ভিডিও যখন করে রেখেছি আপলোড তো অবশ্যই করব। আর দেখো এদিকে কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকেই সব কাজগুলো এখন করে নিচ্ছি। যদিও জানো তো এইভাবে করতে গেলে অনেক দেরি হচ্ছে, কিন্তু কি করব, সব সময় রোজ রোজ না ওই সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, সত্যি বলতে এটাই কারণ। বলেইছে তো বেবিটা খুব ছোট, ওরা মাঝরাতে কখনো উঠে যায়, কান্না করে, তো সেই কারণে। যাই হোক, এখানে দেখো সয়াবিন আলুর তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এখানে এটা জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে এখানে পাউরুটি, আর আমিও পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছি, আর মাও সেটাই খেয়ে নিয়েছে পাউরুটি দিয়ে চা দিয়ে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এখানে সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেল। আর দেখো তারপরে কিন্তু আমি ভিডিও একদমই করি না, তার কারণ ছেলেকে তেল মাখিয়ে স্নান করানো থাকে। আর যতবারই ছেলের ওই তেল মাখানো স্নান করানো ভিডিও আপলোড করেছি না, ইউটিউব থেকে আমার ভিডিওটা কপিরাইট ক্লেম দিয়ে দেয়, তো সেই কারণে ওগুলো আর দেখাই না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমি ছেলেকে চুল আঁচড়িয়ে ক্রিম মাখিয়ে টিপ পরিয়ে দিই কীভাবে। আর তারপর দেখো এখানে ছেলের খাবারটাও রেডি করে নিয়েছি। আজকে ওকে দিয়েছি চাল, ডাল, কুমড়ো, রাঙা আলু। আর আজকে ওকে ডাক্তার বলেছিল যে দিতে, মানে কুড়ি দিন হয়ে গেল ওকে ডাক্তার বলেছিল একটু ডিমের কুসুম দিতে, তো আজকে কিন্তু ওকে ডিমের কুসুমটা দিয়েছি। তো বলতে নি মানে ভগবানের আশীর্বাদে ওর সেরকম কিছু হয়নি। আর দেখো তারপর এখানে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে আমি আমার ছেলের জলটা করে নিচ্ছি। এখন দেখা হচ্ছে তোমাদের সাথে বিকালবেলায়। চলে গেছিলাম ছাদে একটুখানি সময় কাটাতে ছেলেকে নিয়ে। এই দেখো আমার হাজব্যান্ড অফিস থেকে এসছে, আর একটু সিঙ্গারা নিয়ে এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো। তো এখানে চা দিয়ে সিঙ্গারা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর মাম্মামও এসেছিলো, তো মাম্মাম তো জানোই সারাদিন বকবক করতেই থাকে, ও সেরকমভাবেই বকবক করছিলো। তো ওর কথাগুলো শুনে আমরা হাসাহাসি করছি, এনজয় করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সমস্ত কাজ সেরে এই জাস্ট বসলাম, এবার একটুখানি নিজের মতন উফ নিজের এই বিছনাটায় রিল্যাক্স করব। ছেলে গেছে ওই বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। তোমাদের যদি আজকে আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধু বান্ধবীদের সবার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। তো চলো আজকের ব্লগটা এইটুখানি। এইবার এই টাইমটা শুধুমাত্র আমার নিজের একার।